কোনো বিষয় নিয়ে খেলোয়াড়দের প্রতিবাদ নতুন কিছু নয়। গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের আগ্রাসী আচরণ নিয়ে Cricket কিংবা ফুটবল মাঠে নানাভাবে প্রতিবাদ হয়েছে, হয়ে যাচ্ছে। পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ চলাকালে অস্ট্রেলিয়ান ওপেনার ব্যাটার ওসমান খাজা বাধা সত্ত্বেও প্রতিবাদ জানিয়েছিলেন বিভিন্ন উপায়ে। টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়ের সাথে 5টা টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। জিম্বাবুয়ে দলও তাই বাংলাদেশে। চট্টগ্রামে প্রথম 3টা ম্যাচ শেষে বাকি 2 ম্যাচ হবে ঢাকার মিরপুরে। শুক্রবার সাগরিকায় 5 ম্যাচের প্রথম টি-20। তাই ম্যাচ পূর্ববর্তী প্রেস কনফারেন্সে কথা বলতে জিম্বাবুয়ের পক্ষে ছিলেন তাদের ক্যাপ্টেন Sikandar Raza. প্রেস কনফারেন্সে বসেই প্রথমেই কোকাকোলার বোতল সরিয়ে রাখেন Sikandar Raza. এটা রাজার ইসরায়েলের বিরুদ্ধে নীরব প্রতিবাদ হওয়ার একটা অংশও হতে পারে। যেখানে সারা বিশ্বের মুসলিমরা নানাভাবে প্রতিবাদ করছেন, সেখানে হয়তো রাজার এটা ক্ষুদ্র প্রতিবাদের চেষ্টা। মূলত গাজায় ফিলিস্তিনের উপর ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে বিভিন্ন দেশে চলছে পশ্চিমা পণ্য বর্জনের হিড়িক, যার মধ্যে রয়েছে কোমল পানীয় কোকা কোলাও। ধারণা করা হচ্ছে সেই বর্জনের অংশ হিসেবে টেবিলের উপর থেকে কোকাকোলার বোতল সরিয়ে দেন জিম্বাবুয়ের অধিনায়ক। যদিও কেন বোতল সরিয়ে নিলেন এমন প্রশ্নের জবাব দেন নাই Sikandar Raza. 2020-এর ইউরো কাপে ক্রিস্টিয়ানো রোনালদো একই কাজটা করেছিলেন। হাঙ্গেরির বিপক্ষে ম্যাচের আগে প্রেস কনফারেন্সে আসেন পর্তুগালের অধিনায়ক। টেবিলের এক পাশে দুইটা কোকাকোলার বোতল ছিল, সেই বোতল সরিয়ে সেখানে সিল ছাড়া মিনারেল ওয়াটার রাখেন রোনালদো। সেই ঘটনায় প্রতিষ্ঠানটার কম ক্ষতি হয় নাই, রাতারাতি শেয়ার বাজারে কোম্পানিটার ধস নেমেও যায়। ক্রিস্টিয়ানো রোনালদো সেই ঘটনার পর প্রায় $2 বিলিয়ন ক্ষতির মুখে পড়েছিল Coka Cola কোম্পানিটি। এদিকে চট্টগ্রামে সিকান্দার রাজার এমন কাণ্ড প্রশংসা কুড়াচ্ছে। দেশ জুড়ে যখন পশ্চিমা দেশগুলোর পণ্য বর্জনের ডাক চলছে, তখন খেলার জগতে এই ভিন্নধর্মী প্রতিবাদ দৃষ্টান্তই বলা যায়। রেজাউল করিম, কালবেলা।